আসসালামু আলাইকুম, স্বাস্থ্য গড়ি থেকে আমি পলাশ বিন আজাদ। হজের সফরে সৌদিতে এসে সবচাইতে যে একটা চিন্তার মধ্যে ছিলাম বা দেশ থেকে মনে হয়েছে যে এই বিড়ম্বনাটায় পড়তে পারি বা এই প্রবলেমটায় পড়তে পারি, সেটা ছিল খাবারের সমস্যা। কারণ নতুন একটা জায়গা, নতুন দেশ, নতুন কালচার, এইখানে আমাদের স্বাস্থ্যগত অবস্থা আমরা মানিয়ে নিতে পারবো কিনা এটা কিন্তু একটা টেনশনের বিষয়। তো আল্লাহর অশেষ রহমতে মক্কায় ছিলাম প্রায় সতেরো দিনের মতো। সেই সময়টাতে যে খাবারের বন্দোবস্ত ছিল আমাদের এজেন্সির পক্ষ থেকে বা মুয়াল্লিমদের পক্ষ থেকে, সেটা মনে হয়েছিল যে একদম বাসায় বসে খাচ্ছি, কোনো প্রকার সমস্যা ছিল না এবং কোনো প্রকার মানে অসুবিধা ফিল হয় নাই। কিন্তু লাস্ট দুই দিন যাবৎ মদিনাতে যখন আসলাম, এই জায়গায় খাবারটা খুব বেশি সুস্বাদু লাগতেছে, কিন্তু মারাত্মক লেভেলে গ্যাস্ট্রিকের প্রবলেম ফেস করতেছি। সব সময় যেন পেট ফাঁপা থাকা, এরপরে মানে অন্য কিছু খাওয়ার যে একটা সাহস করা, এই ভয়াবহ অবস্থাটা এমন হয়ে গেছে যে খেলেই মনে হয় গ্যাস হয়ে যাবে। এমনকি খাবার খেতে গিয়ে যতটুকু চাহিদা বা নিজের যতটুকু আগে খেতাম তার থেকেও মনে হয় যে পরিমাণ আরেকটু কমিয়ে খাই, নয়তো গ্যাসের পরিমাণ বেশি হয়ে যাবে। তো এই যে একটা যন্ত্রণা, এরকম একটা পসিবিলিটিস হতে পারে বা গ্যাসের একটা প্রবলেম হতে পারে, সেই ব্যাপারটা কিন্তু আমার মাথা থেকে আগেই থেকেই একটা ট্রিগার করতেছিল। তো আপনারা জানেন যে আমরা মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে যেহেতু কাজ করি, সেই কাজের ধারাবাহিকতা আমি হচ্ছে দেশ থেকে আমাদের যে নতুনটা প্রোডাক্ট, আপনারা হয়তো জানেন যে বেইলি কেয়ার গ্যাস্ট্রোফিক্স। আমি অলরেডি হজে এসেছি, আপনারা হয়তো আমাদের পেজে ভিডিও দেখেছেন যে ছয় তারিখ ছয়ই মে আমি এসেছি আর আজকে ভিডিও করছি। গ্যাস্ট্রিক প্রবলেম ফেস না করায় এখন পর্যন্ত আমাদের এই বেলি কেয়ার গ্যাস্ট্রোফিক্স পাউডার যেটা আছে আপনার আমাদের পেটের যত্নে কাজ করে বা গ্যাস্ট্রিক সমস্যা দূর করে, অ্যাসিডিটিটা দূর করে, বদহজমের প্রবলেমটা দূর করে। এই ঔষধটা এখন পর্যন্ত কিন্তু ইনটেক আমি এনেছিলাম যে মাঝে মধ্যে দরকার হলে খাবো, কিন্তু এখন পর্যন্ত দরকার হয়। কিন্তু আল্লাহর কি মেহেরবানি বা কি অবস্থা, এটা মানে আল্লাহ যা চাচ্ছেন সেভাবেই হচ্ছে। তো এখন এটা বাধ্য হয়ে অনেকটা খোলা লাগতেছে। তো ভাবলাম যে পরিস্থিতি অনুযায়ী আপনাদেরও পেটের অবস্থা অনেক সময় অ্যাসিডিটির মধ্যে দিয়ে যেতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, পেটে অনিয়ন্ত্রিত যে বায়ুর উৎপাদন হতে পারে, পেটের মধ্যে বুদবুদ করতে পারে, অথবা বদহজমের সমস্যা হতে পারে। তো এই সমস্যা থেকে মুক্তির যে উপায় সেটা কিন্তু আমি অলরেডি টেস্ট করেছি বাংলাদেশেও, যে বেলিকেয়ার আমাদের এই গ্যাস্ট্রোফিক্স পাউডার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী আমাদের গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের জন্য। আর এই জন্যই এটা আমি সাথে করে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে সৌদির মাটিতে আমাদের এই প্রোডাক্টটা প্রথম ওপেন হচ্ছে, তো আপনাদের সাথে নিয়ে এটা ওপেন করি এবং এইটা খাওয়ার মধ্যে দিয়ে আমি আমার যে গ্যাস্ট্রিক সমস্যা, সেই আমার গ্যাস্ট্রিক সমস্যাটা সমাধানের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এইখানে চামচের স্বল্পতার কারণে কাঁচি নিয়ে নিয়েছি, চামচের বন্দোবস্ত হয় না। তবে আপনারা যারা বেলি কেয়ার খেতে চান বা খাবেন গ্যাস্ট্রিক সমস্যার জন্য, বদহজমের জন্য, আপনারা চায়ের চামচের অর্ধেক মানে হাফ চা চামচ পরিমাণ পাউডার নেবেন। তা আমি একটা আনুমানিক ধারণা করে এখন নিয়ে নিচ্ছি। ও এটা পুরো ভরা ছিল, যে কারণে কিন্তু এটা <laughs> খুলে পড়ে গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে হাফ চা চামচ পরিমাণ একটা ধারণা করে নিব। তার আগে একটু পানি নিয়ে নিই। পানি নিয়ে নিলে যেটা হবে যে আমাদের এইটা যেহেতু হাফ গ্লাস পানিতে অথবা এক গ্লাসও নিতে পারেন, পানির পরিমাণ আপনার ইচ্ছা মতো। তবে পাউডার হাফ চামচ অথবা এক চামচ নিতে পারেন, তবে হাফ চা চামচ দিয়ে শুরু করাটা ভালো। তো এখানে একটু মেখে গিয়েছে, এলোমেলো অবস্থায় আছে, এগুলোতে ফোকাস না করি আপাতত হচ্ছে আমরা দেখাই যে কিভাবে আপনি গ্যাস্ট্রো ফিক্স পাউডার, যেটা বেলি কেয়ার গ্যাস্ট্রো ফিক্স পাউডার আছে স্বাস্থ্য গড়ি, এটা খেতে পারেন। এবং আমি এই সৌদিতে এসে প্রথমবারের মতো যে গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের জন্য বেলি কেয়ারটা খাওয়া শুরু করছি। হয়তো আরও যতদিন আছি অন্তত মদিনার খাবারের যে অবস্থা মনে হচ্ছে এখানে খেতে হবে বেশ কয়েকদিন। তো এটা আপনারা হাফ চা চামচ পরিমাণ নেবেন, নেয়ার পরে হচ্ছে গিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবেন। তো এটা আমাদের আরও একটা ছোট সাইজও কিন্তু এটাতে অ্যাভেলেবেল থাকে, এটার থেকে ছোট সাইজে। তো এটা ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নাড়িয়ে নিতে হবে। এটা সবচেয়ে উত্তম হচ্ছে খালি পেটে খাওয়া। আপনার যদি ভরা পেটে না খেয়ে খালি পেটে এটা গ্যাস্ট্রিকের ওষুধ যেভাবে খান সেভাবে খান, তাহলে বেশি উপকার পাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমরা এটাকে সেবন করে নিলেই আশা করি যে আগামী তিরিশ মিনিটের মধ্যে গ্যাস্ট্রিক সমস্যাটার একটা দুর্দান্ত সমাধান চলে আসবে ইনশাআল্লাহ। এটা খেতে কিন্তু কোনো কষ্ট নাই, কোনো তেতো কষভাব এরকমও নাই। আমাদের অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা খেতে যেমন একটু কষভাবের, বেলি কেয়ার গ্যাস্ট্রোফিক্সের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সম্ভাবনা নেই। তো আপনি হচ্ছে গিয়ে এটা অনায়াসেই খুব সহজে খেয়ে নিতে পারবেন। অলরেডি আমি দেশে থাকতে কিন্তু এটা খেয়ে উপকার পাওয়ার কারণেই, সো আপনারা জানেন যে বিদেশ যাত্রায় লাগেজে করে বেশি জিনিসপত্র আনা একটা টাফ সিচুয়েশন। তো তারপরেও কিন্তু এটা নিয়ে আসার পেছনে রিজন হচ্ছে আমার পেটের সমস্যার যাতে সমাধান হয়। তো গত প্রায় পনেরো দিনের মতো মক্কাতে ছিলাম, তখন ভালো ছিলাম। মদিনাতে আসছি দুই দিনের মতো হলো, দুই দিন পার হয়ে আজকে তৃতীয় দিন চলতেছে। তো এখানে খাবারটা অনেক সুস্বাদু, মানে খাবারের প্রশংসা করতে হয়, কিন্তু গ্যাস্ট্রিকেরও প্রশংসা করতে হয় যে এটা প্রচণ্ড রকম পেট ফাঁপা বদ হজমের একটা কারণ। তো সবাই নিজেদের পেটের যত্ন নেন, ভালো খাবার খান এবং বাইরের খাবার যত পারেন এড়িয়ে চলেন, কারণ আমিও সাধারণত বাইরে কম খাই বা খাওয়া হয় না। তারপর হচ্ছে গিয়ে শাকসবজি জাতীয় খাবার খান, বেশি বেশি পানি খান। এইসব করার মধ্যে দিয়ে আপনি কিন্তু নিজের সুস্থতা নিশ্চিত করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।